হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র অধিদপ্তর অর্থাৎ বস্ত্র ও পাট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো বস্ত্র এবং পাট অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে প্রথম এক নম্বর নংয়ে যে পদটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদসংখ্যা 6টি, স্থায়ী 2টি এবং অস্থায়ী হচ্ছে 4টি, এবং অস্থায়ী সম্পর্কে পরবর্তীতে আলোচনা করব। এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমান স্নাতক বা সমান ডিগ্রিতে থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন। এবং হচ্ছে টাইপিং দক্ষতা মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে হচ্ছে 30 শব্দের স্পিড থাকতে হবে। টেইলার মাস্টার 13তম গ্রেড, বেতন স্কেল ওই পূর্বের মতোই, এখানেও পদসংখ্যা 6টি, স্থায়ী 3টি এবং অস্থায়ী হচ্ছে 3টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে ভোকেশনাল বা টেক্সটাইল কোর্সে পাস বা 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। উচ্চমান সহকারী 14তম গ্রেড, পদসংখ্যা 9টি, একটি স্থায়ী এবং 8টি হচ্ছে অস্থায়ী পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক অর্থাৎ অনার্স কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন এবং হচ্ছে এখানে যে টাইপিং স্কিলটা থাকতে হবে। তারপর হচ্ছে অটিস্টিক ডিজাইনার, পদসংখ্যা 3টি, এখানে 3টা পদে হচ্ছে স্থায়ী। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা, হ্যাঁ, অথবা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ট্রেড কোর্স পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা লাগবে, তাহলেই এই কাজে এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে প্যাটার্ন ডিজাইনার, এখানে হচ্ছে গ্রেড সংখ্যা হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদসংখ্যা 5টি, 3টি স্থায়ী, 2টি অস্থায়ী। তারপর হচ্ছে এটাও কোনো ইনস্টিটিউট হতে হচ্ছে ডিজাইনার নিবে, অর্থাৎ যারা হচ্ছে টেক্সটাইল ডিপার্টমেন্টে পড়াশোনা করছে এবং তারা হচ্ছে ওই রকম স্টুডেন্ট, ওইরকম আর কি লোক তারা নিবে। এবং পরবর্তীটা হচ্ছে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্স, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 17টি পদ রয়েছে এবং বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এটা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং ভোকেশনাল টেক্সটাইল কোর্স পাস লাগবে, অর্থাৎ টেক্সটাইলে ডিপ্লোমা যারা তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হচ্ছে 5টি, এটা হচ্ছে স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ বিজ্ঞান বিষয়ে উচ্চমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী হতে হবে এবং সেটা হচ্ছে সায়েন্স থেকে হতে হবে, ঠিক আছে, যেটা আমরা বুঝে থাকি বিজ্ঞান বলতে সায়েন্স, হ্যাঁ। এবং ডিপ্লোমা সার্টিফিকেট কোর্সে যারা থাকবেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, যেটা হচ্ছে 8 নম্বর পদে, যেটা হচ্ছে গ্রেড, বেতন গ্রেড হচ্ছে 16, পূর্বের মতো পদসংখ্যা হচ্ছে 20টি, হ্যাঁ। এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে যারা এইচএসসি সমমান তারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে টাইপিং স্কিল থাকতে হবে যে বাংলায় 20 এবং মিনিটে ইংরেজিতে 20। তারপর হচ্ছে মেকানিক্স 16তম গ্রেডের পদসংখ্যা 17টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ট্রেড সার্টিফিকেট উত্তীর্ণ হলে তারা আবেদন করতে পারবেন। এবং হচ্ছে সেটা হচ্ছে মেকানিক্যাল ট্রেডে 5 সহ 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কাজের 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলেই আবেদন করতে পারবেন। এরপর যেটা পদটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাটেস্টেড অ্যানালাইসিস, হ্যাঁ, অ্যানালাইসিস্ট, পদসংখ্যা 1টি। এখানে হচ্ছে অঙ্কন এবং হচ্ছে চারুকলা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ বা ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে বয়লার অপারেটর, পদসংখ্যা হচ্ছে 5টি, একটি স্থায়ী এবং 4টি হচ্ছে অস্থায়ী। আচ্ছা, অস্থায়ী পদগুলো নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে অস্থায়ী যে পদগুলো রয়েছে এগুলো হচ্ছে এই চাকরিগুলো আসলে চলে যাবে না, এটা হচ্ছে একটা মেয়াদ থাকবে, ওই মেয়াদের পর হচ্ছে আবার নতুন করে আবার ওই চাকরি, মানে এটা হচ্ছে চুক্তিভিত্তিকের মতন একটা, ঠিক আছে। মানে ধরেন আপনার প্রথম যদি 5 বছরের জন্য করা হয়, তাহলে 5 বছর পর আবার নতুন করে চুক্তি নবায়ন করা হবে, অর্থাৎ চাকরিটা যাবে না, ঠিক আছে। সুতরাং টেনশন করার কিছু নেই, সবাই আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস ও 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক এ অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত হইলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান পদসংখ্যা 4টি এবং 16 গ্রেডের বেতন পাবেন। এটাও সেম একই রকম এইচএসসি পাস এবং থাকতে হবে। এবং হচ্ছে এখানে একটা জিনিস লাগবে ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, ইলেকট্রিশিয়ানের ট্রেড সার্টিফিকেট লাগবে বৈধ উপায়। তারপর হচ্ছে ল্যাবরেটরিয়ান অ্যাসিস্ট্যান্ট 15টি হচ্ছে পদসংখ্যা, 18তম গ্রেড, এটা কিন্তু 18 গ্রেডের, ঠিক আছে। এটা হচ্ছে আপনি হাই স্কুল অর্থাৎ এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, তবে এটা হচ্ছে ভোকেশনাল ক্ষেত্রে টেক্সটাইল পার্টস এটা কোর্সের সার্টিফিকেট লাগবে। তারপর হচ্ছে 15 নম্বর পদে হচ্ছে কি অফিস সহায়ক 20তম গ্রেড, পদসংখ্যা এখানে বেশি অনেক, 67টি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদসংখ্যা 5টি, এটা হচ্ছে জেডিসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। তারপরেরটা হচ্ছে মালি, মালি, পদসংখ্যা ১ জন, তিনি হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাবুর্চি লাগবে, ওদের বাবুর্চির সংখ্যা হচ্ছে ২ জন পদ এবং তারা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন এবং বাস্তব ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ রান্না বান্না জানলেই হবে এরকম আর কি, ঠিক আছে। তো যে বিষয়টা এখন বলবো সেটা হচ্ছে এই কোর্সগুলোর বা এই ক্ষেত্রে পরীক্ষাগুলো যেভাবে হয় সেটা হচ্ছে ১১ থেকে ২০ গ্রেডের বাজারে অনেক লেখকের বিভিন্ন বই আছে, সেটা যে কোনো লেখকের হোক, সবগুলো লেখকই মূলত বাজারে মূল যে আমরা বইগুলো দেখি সেগুলো হচ্ছে সাজানো থাকে, কিন্তু সবগুলোর পড়া একই রকম থাকে। একজন রাইটার তার এক এক রকমভাবে সাজিয়ে থাকেন তার বইটা। তো ওইখান থেকে যে কোনো একটা রাইটারের বই নিয়েই আপনারা হচ্ছে পড়লেই হচ্ছে ভালো করতে পারবেন। তবে ১১ থেকে ২০ গ্রেডের চাকরির ক্ষেত্রে যেমন বাংলা, ইংরেজি, জিকেগুলো একটু ফোকাস করতে পারেন, অত বেশি হার্ডলি পড়ার প্রয়োজন নেই। মোটামুটি যেগুলো হচ্ছে মিডল ক্লাস বলতে পারি আমরা, মিডল ক্লাস লেভেলের যেগুলো, মিডল লেভেলের যেগুলো, ওগুলা পড়লেই দেখবেন যে ওখান থেকে 100%ই কমন থাকবে, ঠিক আছে। এবং আরেকটি কথা বলে রাখি, যেটা হচ্ছে কেউ যদি আপনি যদি আবেদন করতে না পারেন তাহলে আমাদের ইনবক্সে মেসেজ দিবেন বা আমাদের ভিডিও কমেন্ট বক্সে মেসেজ দিবেন, তাহলে আমরা সেখানে সত্য সাপেক্ষে হচ্ছে আপনার অ্যাপ্লাইটা করে দিব। এছাড়াও যে কোনো তথ্যের জন্য আপনি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে মেসেজ করতে পারেন, আমরা হচ্ছে আপনাকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার আইডিতে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে আপনার পরিচিত অনেক বন্ধু বান্ধবের উপকার হতে পারে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।